Praise the Lord, hallelujah. জয় যিশু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ঈশ্বরের আশীর্বাদে সুস্থ স্বাভাবিক আছেন, ভালো আছেন। মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, উনি আমাকে আরেকটি বারে সুন্দর মুহূর্ত দিয়েছেন, সুন্দর সময় দিয়েছেন এবং সুন্দর সুযোগ করে দিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আবারও ঈশ্বরের বাক্য নিয়ে আসতে পেরেছি, সেজন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই এবং আপনাদেরও ধন্যবাদ দিই। আপনারা যতজন ঈশ্বরের বাক্য শোনেন, ঈশ্বরের বাক্যে কার্যকারী হন এবং আমাকে এত এত ভালোবাসা দেন এবং ঈশ্বরের বাক্য নিয়ে চলেন। আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আরেকটি বার আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে এলাম, সেই বিশ্বাস নিয়ে যে আমি এখন ভিডিও বানাচ্ছি এবং সেই ভিডিও বিশ্বাস নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সেই জন্যে আপনাদের প্রত্যেকে আবারও প্রভু যিশুর নামে আমি welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি এই ইউটিউব চ্যানেল ঈশ্বরের গৌরব প্রশংসায়। এবং আবারও আপনাদেরকে আমি ইনভাইট করছি যে ঈশ্বরের বাক্য থেকে শেখার জন্য, এবং আমরা প্রত্যেকেই আবারও ঈশ্বরের বাক্য থেকে আমরা শিখব, ঈশ্বরের গৌরব প্রশংসা করব এবং সঠিক শিক্ষার মধ্যে বাড়ব। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা ঈশ্বরের গৌরব প্রশংসা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন, যাতে আমরা ঈশ্বরের বাক্য সকলে একসাথে শিখতে পারি, বুঝতে পারি, সঠিকভাবে চলতে পারি এবং সঠিক শিক্ষার মধ্যে প্রভু যিশুর শিক্ষার মধ্যে চলতে পারি। আমার এই উদ্দেশ্য যে ঈশ্বরের বাক্য সঠিক শিক্ষা প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেওয়া এবং প্রভু যিশুর শিক্ষায় প্রত্যেকে শিক্ষিত করা। আমি নিজেও শিখছি এবং আপনাদেরকেও শেখাচ্ছি, ঠিক আছে? তো আমরা আসুন ঈশ্বরের বাক্যে আমরা বাড়বো আর সময় নষ্ট না করে সরাসরি বিষয়বস্তুর দিকে যাই। আজকে যে বিষয়বস্তুটা আছে বিশ্বাসের ওপর ভিত্তি করে যে প্রশ্নটা আজকে আমরা জানবো সেটা হচ্ছে বাইবেলে বিশ্বাস কেন গুরুত্বপূর্ণ। আমরা আগের ভিডিওতে দেখলাম যে বিশ্বাস কি, যেটা আমরা দেখলাম যে বিশ্বাস কি, বিশ্বাস হচ্ছে যেটা আমরা পাবো বলে আশা করে আছি সেটা যে আমরা পাবোই, এবং যেটা চোখে দেখা যায় না, যেটা চোখে দেখা যায় না কিন্তু সেটা আছে, সেই যে নিশ্চয় জ্ঞান, সেটাই বিশ্বাস। আমরা আগে দেখলাম যে ইব্রিয় ইব্রিয় এগারোর এক পদে, ঠিক আছে? তো আমরা এই ভিডিওতে দেখব যে বাইবেলে বিশ্বাস কেন এত গুরুত্বপূর্ণ এবং বাইবেলে বিশ্বাসটাকে এত জোর দেওয়া হচ্ছে কেন, তাই না? তো বাইবেল অনুযায়ী বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। একজন খ্রিস্ট বিশ্বাসের ফাউন্ডেশন বা মূল অংশ বা প্রথম ভাগ হলো বিশ্বাস। অর্থাৎ একজন খ্রিস্ট বিশ্বাসী, অর্থাৎ আমি আপনি যে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেছি, আমাদের ফাউন্ডেশন বা মূল ভিত্তি, মূল বলেন বা ফাউন্ডেশন যাই বলেন না কেন, সেটা হলো বিশ্বাস। কিন্তু বিশ্বাস এত গুরুত্বপূর্ণ কেন? কোশ্চেন মার্ক। যে প্রশ্ন আসে যে বিশ্বাস বিশ্বাস এত গুরুত্বপূর্ণ কেন? তো বাইবেল অনুযায়ী বিশ্বাস এই জন্য গুরুত্বপূর্ণ যে বিশ্বাস দ্বারা আমরা পরিত্রাণ লাভ করেছি, উদ্ধার পেয়েছি। ইয়েস, যে বাইবেল অনুযায়ী আমরা বিশ্বাস দ্বারা আমরা পরিত্রাণ লাভ করেছি, উদ্ধার পেয়েছি। আপনি ঠিকই শুনেছেন যে আমরা বিশ্বাস দ্বারা পরিত্রাণ পেয়েছি বা অনন্ত জীবন পেয়েছি। তো কার প্রতি বিশ্বাসের মধ্যে বা কি বিশ্বাসের মাধ্যমে আমরা পরিত্রাণ উদ্ধার পেয়েছি? কারণ আমরা আগের ভিডিওতে দেখেছি বিশ্বাস কাকে বলে, যেটা আমরা নিশ্চয় পাবোই বা নিশ্চয় জ্ঞান, যেটা আমরা পাবো বলে আশা করা আছে পাবোই, বা যেটা আছে কিন্তু চোখে দেখা যাচ্ছে না, সেইটাই যে পরিত্রাণ উদ্ধার, যেটা আমরা পাবোই নিশ্চয় জ্ঞান, এবং সেটা চোখে দেখা যাচ্ছে না, যে অনন্ত জীবন আমরা পাবোই, সেটা হচ্ছে বিশ্বাস। এবং সেই যে বিশ্বাস, সেই যে বিশ্বাস এত গুরুত্বপূর্ণ, বা সেই যে পরিত্রাণ অনন্ত জীবন যে আমরা পেয়েছি, তো সেইটা আমরা যিশুর প্রতি বিশ্বাসে পেয়েছি। কারণ যে প্রভু যীশু খ্রিস্টের পবিত্র রক্তকে আমরা বিশ্বাস করেছি, প্রভু যীশু খ্রিস্ট ওনার পবিত্র রক্ত দিয়ে গোটা জগতের পাপটাকে মোচন করেছেন। তো যে বিশ্বাস করবে সে পরিত্রাণ পাবে, উদ্ধার পাবে। সেই জন্য বাইবেল বলছে যে বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা দেখব ঈশ্বরের বাক্য আপনি আমার সাথে বার করবেন যোহন লিখিত সুসমাচার তার তিন অধ্যায় তার পনেরো থেকে একুশ পদ আমরা দেখব। তো সেখানে ঈশ্বরের বাক্য বলছে, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। যে কেহ তাহাতে, কাহাতে? প্রভু যীশু খ্রিস্টকে যে কেউ বিশ্বাস করবে সে অনন্ত জীবন পায়। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। বলছে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলো, এখানে কোনো পার্টিকুলার এক জাতি মানুষ নয় বা এক কান্ট্রির দেশের মানুষ নয়, বলছে গোটা জগৎকে, গোটা প্ল্যানকে, অর্থাৎ গোটা সৃষ্টিকে, গোটা জগৎকে ঈশ্বর এমন ভালোবাসলো যে এমন প্রেম করলো যে আপনার একজাত পুত্র অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে দান করলো, প্রভু যীশু খ্রিস্টকে দিয়ে দিল। সেটাই ক্রুশের মধ্যে ক্রুসিফাইড হওয়ার ঘটনা, প্রভু যীশু খ্রিস্ট পবিত্র রক্ত ঝরিয়ে আর ক্রুশের মধ্যে আমাদেরকে পরিত্রাণ বা উদ্ধার দেওয়ার ঘটনা, সেই যে প্রভু প্রভু যিশুর প্রতি বিশ্বাস বা প্রভু যিশুর পবিত্র রক্তকে আমরা যখন বিশ্বাস করছি, সেই জন্য বিশ্বাস এত বাইবেলের মধ্যে গুরুত্বপূর্ণ বা গোটা মানব জাতি পরিত্রাণ বা উদ্ধারের জন্য সেই প্রভু যিশুর প্রতি সেই বিশ্বাস, সেই প্রভু যিশুর প্রতি বিশ্বাস এবং প্রভু যীশু খ্রিস্ট সেই ধার্মিকতা, সেই প্রভু যীশু খ্রিস্টর সেই অনুগ্রহ পবিত্র রক্ত দ্বারা আমরা কি পেয়েছি? উদ্ধার পেয়েছি বা অনন্ত জীবন পেয়েছি। ঠিক আছে, তো সেই জন্য বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ। বলছে যে কেহ তাহাতে বিশ্বাস করে, এখানে আবারও কোনো পার্টিকুলার জাতি ধর্মের মানুষ বা কোনো দেশের মানুষ নয়, এখানে বলছে যে কেহ, যে কেহ, আমি আপনি আমরা যে মানুষ, যে কেউ প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে, পবিত্র রক্তকে বিশ্বাস করবে, সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। আমিন, Praise the Lord, Hallelujah. তো সে বিনষ্ট যেন না হয়, সরি, সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ এখানে বাইবেল বলছে যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে যে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, অনন্ত জীবন হবে। কেননা ঈশ্বর জগতের বিচার করিতে পুত্রকে জগতে প্রেরণ করেন নাই, কিন্তু জগৎ যেন তাহার দ্বারা পরিত্রাণ পায়। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন যে কোনো রকম বিচার করতে নয়, কিন্তু সেই জগৎ যেন তাহার দ্বারা পরিত্রাণ পায়, অর্থাৎ উদ্ধার বা অনন্ত জীবন পায়। সে সেইটার জন্য বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ। যে তাহাতে বিশ্বাস করে তাহার বিচার করা যায় না, যে বিশ্বাস না করে তাহার বিচার হইয়া গিয়াছে, যেহেতু সে ঈশ্বরের একজাত পুত্রের নামে বিশ্বাস করে নাই। বুঝতে পারছেন যে বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ? বিশ্বাস এই জন্য এতটা গুরুত্বপূর্ণ যে বিশ্বাসের লেভেলটা দেখুন, যে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করলে আপনার পাপের ক্ষমা আছে, আপনার অনন্ত জীবন পাবেন, আপনি উদ্ধার পরিত্রাণ পাবেন। যদি না বিশ্বাস করেন তো আপনি দোষী আছেন। আর সেই বিচার এই যে জগতে জ্যোতি আসিয়াছে এবং মনুষ্যরা জ্যোতি হইতে অন্ধকার অধিক ভালোবাসিল, কেননা কেননা তাহাদের কর্ম সকল মন্দ ছিল। বলছে সেই জ্যোতি অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট নিজেকে দাবি করেছেন যে আমি জগতের জ্যোতি, আমি জগতের জ্যোতি। এবং সেই জ্যোতি যখন জগতে এসেছে, মানুষেরা জ্যোতি হইতে অন্ধকারকে অধিক ভালোবাসলো। অন্ধকার শব্দের অর্থ হচ্ছে এখানে আক্ষরিক অর্থ বা এর মানে বাইবেল যে ভাষা, বাইবেলের যে ভাষা অন্ধকার, এর মানে হচ্ছে যে পাপ। অতএব মানুষেরা পাপকে এত ভালোবাসলো, সেই জ্যোতিকে গ্রহণ করলো না বা প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করলো না বা প্রভু যীশু খ্রিস্টের কাছে আসার চেষ্টা করলো না, কারণ তাদের কর্ম সকল মন্দ ছিল বা তারা পাপের মধ্যে লিপ্ত ছিল বা তারা পাপ কাজ করেই যাচ্ছিল। কারণ যে কেউ কদাচরণ করে বা খারাপ কাজ করে সে জ্যোতি ঘৃণা করে এবং জ্যোতির নিকটে আসে না, বা সে তাহার কর্ম সকল দোষ ব্যক্ত হয়। যেটা বললাম, যে কেহ কদাচরণ করে বা পাপ কাজ করে সে জ্যোতির কাছে আসে না, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের কাছে আসে না, প্রভু জ্যোতিকে ঘৃণা করে, জ্যোতির নিকটে আসে না, পাশে তাহার কর্ম সকল ব্যক্ত হয়। অর্থাৎ সে যে পাপ কাজ করছে বা খারাপ কাজ করছে, যদি জ্যোতির সামনে আসে সেই তার পাপ কাজ বা খারাপ কাজগুলো চোখে পড়বে। ঠিক যেরকম রাত্রিরে কোনো চোর চুরি করছে, কেউ যখন টর্চ মারছে বা কেউ আলো তার ওপর চমকাচ্ছে বা আলো জ্বেলে দিচ্ছে, কিন্তু সেই চোর কিন্তু ছুটে পালায়, সেখানে থাকে না, কারণ সে ধরা পড়ে যাবে এবং সে চায় না ধরা পড়তে। সে যে খারাপ কাজ করছে বা চুরি করছে সে সেইটা সিলিন্ডার করতে চায় না বা ধরা দিতে চায় না, তাহলে কি হবে, তার পানিশমেন্ট আছে বা তার শাস্তি আছে, সে সেখান থেকে চলে যেতে চায়। কিন্তু এখানে বাইবেল বলছে, ঈশ্বরের বাক্য বলছে, প্রভু যীশু খ্রিস্টর কাছে যে আসবে তার কিন্তু পানিশমেন্ট হবে না বা তার শাস্তি হবে না, প্রভু যীশু কিন্তু তাকে ক্ষমা করবে। কারণ প্রভু যীশু খ্রিস্ট এই জন্য ক্ষমা করতে সক্ষম হয়েছেন বা প্রভু যীশু খ্রিস্ট এই জন্য ক্ষমা করতে পারেন, কারণ প্রভু যীশু খ্রিস্ট নিজে পবিত্র জীবনযাপন করেছেন এবং নিজের পবিত্র রক্ত ঝরিয়ে আমাদের পাপের ক্ষমা দিয়েছেন, যেটা জগতের মধ্যে কেউ করতে পারেনি এবং কখনোই করতে পারবে না। একমাত্র প্রভু যীশু খ্রিস্ট উনি ওনার নিজের পবিত্র রক্ত ঝরিয়ে আমাদের পাপের ক্ষমা দিয়ে দিয়েছেন। তো সেই জন্য আমাদের কোনো অবিশ্বাসী যখন প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে, তো সে যে পাপ কাজ করেছে সে পাপের পানিশমেন্ট কিন্তু সে পাবে না বা পাপের শাস্তি সে পাবে না, কারণ পাপের শাস্তি প্রভু যীশু খ্রিস্ট নিজে নিয়ে নিয়েছেন, তাই না? শুধু তাকে বিশ্বাস করতে হবে। সেই জন্য বাইবেলে বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। তারপর একুশ পদে বলছে, কিন্তু যে সত্য সাধন করে সে জ্যোতির নিকটে আইসে, যেন তাহার কর্ম সকল ঈশ্বরের সাধিত বলিয়া প্রকাশ হয়। আমিন। অর্থাৎ সে যখন বুঝতে পারে যে সে পাপী, সে পাপ কাজ করেছে, তার উদ্ধারকর্তার প্রয়োজন আছে, তার একজন উদ্ধারকর্তা পরিত্রাণকর্তার প্রয়োজন আছে, সে যখন বুঝতে পারে এবং সে কী করে, সেই জ্যোতির কাছে আসে বা প্রভু যীশুখ্রিস্টের কাছে আসে এবং তার যে পাপ কাজগুলো আছে সেই প্রভু যীশুখ্রিস্টর সেই পবিত্রতার মধ্যে দিয়ে কি হয়, সে পাপগুলো ধুয়ে যায় বা প্রভু যীশুখ্রিস্ট পবিত্র রক্তের মধ্যে দিয়ে তার পাপ ধুয়ে যায় এবং সে নিজের পাপটা যখন স্বীকার করে এবং নিজেকে সারেন্ডার করে বা নিজেকে সমর্পণ করে প্রভু যিশুর মধ্যে, প্রভু যিশুর কাছে, তখন প্রভু যীশুখ্রিস্ট কী করেন, যে ওনার পাপ ক্ষমা করে দেন। প্রভু যীশুখ্রিস্ট তো অলরেডি পাপ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু যে নিজেকে সমর্পণ করবে বা বিশ্বাস করবে সেই পরিত্রাণ পাবে, সেই উদ্ধার পাবে। এই উদ্ধার বা পরিত্রাণ বা অনন্ত জীবন প্রত্যেকের জন্য, এটা কোনো স্পেশাল জাতি ধর্ম বা কোনো স্পেশাল দেশের মানুষের জন্য নয়, প্রত্যেকের জন্য। কিন্তু যে বিশ্বাস করবে সে পরিত্রাণ পাবে, উদ্ধার পাবে। যে বিশ্বাস করবে না সে উদ্ধার পাবে না, পরিত্রাণ পাবে না। ঠিক আছে, তো সেই জন্য বিশ্বাস এতটা গুরুত্বপূর্ণ। এরপরে আমরা বাক্য দেখব মার্ক, মার্কে লিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় তার ষোলো পদ। মার্কে লিখিত সুসমাচার ষোলো অধ্যায় ষোলো পদে বলছে যে বিশ্বাস করে ও বাপ্তিজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। তাহলে বুঝতে পারছেন যে বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। যে বিশ্বাস করবে সে উদ্ধার পাবে, পরিত্রাণ পাবে। যে বিশ্বাস করে এবং বাপ্তিজিত হয় সে উদ্ধার পাবে, পরিত্রাণ পাবে, এবং যে অবিশ্বাস করবে তার দণ্ডাজ্ঞা আছে। অতএব প্রভু যিশুকে বিশ্বাস করলেই সে পরিত্রাণ বা উদ্ধার পাবে, যে বিশ্বাস করবে না তার জন্য দণ্ডাজ্ঞা আছে। ঠিক যেরকম প্রেরিত তার চার অধ্যায় তার বারো পদে বলছে যে স্বর্গের নিচে বা আকাশের নিচে মানুষের মধ্যে আর কোনো নাম নেই যে নামে মানুষ উদ্ধার পেতে পারে, একমাত্র প্রভু যিশুর নামেই উদ্ধার আছে, পরিত্রাণ আছে, অনন্ত জীবন আছে। প্রভু যিশুর নামেই মানুষ উদ্ধার পেয়েছে, অনন্ত জীবন পেয়েছে, তাই না? আমিন। Praise the Lord, hallelujah. তো এরপর আমরা বাক্য দেখব রোমিও তার এক অধ্যায় তার ষোলো এবং সতেরো পদ। রোমিও এক অধ্যায় ষোলো এবং সতেরো পদে বলছে, কেননা আমি সুসমাচার সম্বন্ধে লজ্জিত নহি, কারণ উহা প্রত্যেক বিশ্বাসীর পক্ষে পরিত্রাণার্থে ঈশ্বর শক্তি, প্রথমত যিহূদের পক্ষে আর গ্রীকেরও পক্ষে। কারণ ঈশ্বর দেয় এক ধার্মিকতা সুসমাচারে প্রকাশিত হইতেছে হইতেছে তা বিশ্বাসমূলক ও বিশ্বাসজনক, যেমন লেখা আছে যেমন লেখা আছে কিন্তু ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতু বাঁচিবে। তো এখানে সাধু পৌল উনি বলছেন যে আমি সুসমাচার প্রচারে লজ্জিত নয়, কারণ উহা প্রত্যেক বিশ্বাসীর পক্ষে পরিত্রাণার্থে ঈশ্বরের শক্তি, প্রথমত যিহুদের পক্ষে আর গ্রীকের পক্ষে গ্রীকের পক্ষে, অর্থাৎ সকলের জন্য সেই সুসমাচার প্রচার সেটা হচ্ছে একটা শক্তি, পরিত্রাণার্থে ঈশ্বর শক্তি। কারণ ঈশ্বর দেয় এক এমন ধার্মিকতা সুসমাচারে প্রকাশিত হয়েছে, অর্থাৎ ঈশ্বর দেয় এমন ধার্মিকতার সুসমাচার প্রকাশিত হইতেছে তাহা বিশ্বাসমূলক ও বিশ্বাসজনক, তাহা বিশ্বাসমূলক এবং বিশ্বাসজনক, যেটা বিশ্বাস করতে বাধ্য এবং সেটা সত্য বিশ্বাসযোগ্য, যেমন লেখা আছে, কিন্তু ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতু বাঁচিবে, ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতু বাঁচিবে। ঠিক আছে, তাহলে বারে বারে ঈশ্বরের বাক্য অনুযায়ী ঈশ্বরের বাক্য ওগুলো দেখে আমরা বুঝতে পারছি যে বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। যে ধার্মিক ব্যক্তি, আমরা যে প্রভু যিশুর পবিত্র রক্তের মধ্যে আমরা যে ধার্মিক হয়েছি, যা আমরা কি দ্বারা বাঁচবো? আমরা সেই প্রভু যিশুর প্রতি যে বিশ্বাস করেছি, প্রভু যিশুর প্রতি যে বিশ্বাস এনেছি, সেই বিশ্বাস দ্বারাই কিন্তু আমরা বাঁচবো, তাই না? কারণ এখানে বাইবেল বারে বারে স্পষ্ট করছে যে ধার্মিক ব্যক্তি বিশ্বাস হেতু বাঁচবে। ঠিক যেরকম আব্রাহাম বিশ্বাস হেতু বেঁচেছিল, নোহ বিশ্বাস হেতু বেঁচেছিল, শুদ্ধ মস্তক অবিদনগো, ড্যানিয়েল, ইয়োব, এর এরকম অনেক ঈশ্বরের সেই ভক্ত লোকেরা, সেই ভাওবাদীরা, সেই প্রেরিত লোকেরা, প্রত্যেকেই সেই বিশ্বাস দ্বারা কিন্তু তারা কি হয়েছে, ধার্মিক সেই গণিত হয়েছে। এবং তারা বিশ্বাসের পাশাপাশি তারা ঈশ্বরের সেই কাজটাও করেছিল না, ঈশ্বরের কাজটাও করেছিল। ঠিক আছে, তো আমরা এখন যেহেতু বিশ্বাস নিয়ে কথা বলছি, তো বিশ্বাস এই জন্য এত গুরুত্বপূর্ণ যে আমরা বিশ্বাস হেতু বেঁচেছি। এরপরে আমরা পরবর্তীতে আমরা সে কর্ম নিয়েও কথা বলবো। ঠিক আছে, তো আসুন আমি লাস্ট বাক্য দেখব, ইব্রীয় তার এগারো, ইব্রীয় তার এগারোর তার ছয় পদ, ইব্রীয় এগারো অধ্যায় তার ছয় পদ বলছে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। আমিন। ঈশ্বর আমার বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে বাক্য খুব স্পষ্ট ক্লিয়ার বলছে যে বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়। অর্থাৎ কেউ যদি বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়ার চেষ্টা করে সে কিন্তু হতে পারবে না। তার মানে বিশ্বাসটা কত এখানে বাইবেলে ইম্পর্টেন্ট বা গুরুত্ব দিচ্ছে যে বিশ্বাস দ্বারাই সে প্রীতির পাত্র হতে পারবে। এবং যে কেউ ব্যক্তি ঈশ্বরের কাছে উপস্থিত হয় এবং সে যে বিশ্বাস করছে ঈশ্বর আছে, যখন তাহার অন্বেষণ করছে বা খুঁজছে বা ঈশ্বরকে জানার চেষ্টা করছে বা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলছে, তিনি তাহাদের পুরস্কার দাতা। অর্থাৎ ঈশ্বর তাদেরকে পুরস্কার দেবে যখন সে ঈশ্বরকে বিশ্বাস করছে এবং ঈশ্বরকে ফলো করছে বা প্রভু যীশু খ্রিস্টকে অনুসরণ করছে। আমিন। ঈশ্বর আমার বাক্যে আশীর্বাদ করুক। আমি এইখানেই সমাপ্ত করছি আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জয় যিশু। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আসবে এবং বিশ্বাস নিয়েই, বিশ্বাস সম্পর্কিত ওই প্রশ্ন নিয়েই আমি আপনাদের মাঝে আসব। তো অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন এবং ঈশ্বরের বাক্য আরও বেশি করে পড়ুন, প্রার্থনার মধ্যে থাকুন এবং ঈশ্বরের বাক্য কার্যকরী হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জয় যিশু। Thank you.